আপনার ইন্টারভিউ দিচ্ছি।
আপনি এতগুলা জার্নালিস্টের সামনে আপনি ইন্টারভিউ দিচ্ছেন, আপনি গায়ে হাত দিয়ে রাখতেছেন, আপনি চুলের ঘ্রাণ নিচ্ছেন,
আমরা একটা শুটের অংশে ছিলাম, আপনারা এই মুহূর্তে চলে আসছেন।
এখনো তো আপনি গায়ে হাত দেওয়া।
আর এটা হচ্ছে পাবলিক ডিমান্ড,
হ্যাঁ, ওইটাই, এটা শুটের অংশ ছিল।
আপু আপনি প্লিজ, আপনি তাকে
পাবলিক ডিমান্ড।
Hello everyone, this is চুতমারানিকে roast করতে এসেছি। I mean আমার ফার্স্ট রোস্ট এই চ্যানেলের মাধ্যমে। এদিক ওদিক না তাকিয়ে সোজা মিস্টার অন্তর চ্যানেল দিকে তাকাও। আজকের পর যতগুলো রোস্ট হবে সব ভয়ঙ্কর রোস্ট এন্ড গালিতে ভরপুর হবে।
টালমাটাল মনটা কিছু তোমায় বলতে।
তো গাইস এবার পয়েন্টে আসি। আজকের এই পয়েন্টটা হলো এই দুই মাগিকে আর কি, এই দুই মাদার চোদকে হাজার রকমের বেগুন দেওয়া। I mean একটার বেগুন দেওয়া আর একটার কি দেওয়া তোমরাই বলতে পারো।
আপনার ইন্টারভিউ দিচ্ছি।
আপনি এতগুলা জার্নালিস্টের সামনে আপনি ইন্টারভিউ দিচ্ছেন, আপনি গায়ে হাত দিয়ে রাখতেছেন, আপনি চুলের ঘ্রাণ নিচ্ছেন,
আমরা একটা শুটের অংশে ছিলাম, আপনারা এই মুহূর্তে চলে আসছেন।
এখনো তো আপনি গায়ে হাত দেওয়া।
আর এটা হচ্ছে পাবলিক ডিমান্ড,
হ্যাঁ, ওইটাই, এটা শুটের অংশ।
আপু আপনি প্লিজ, আপনি তাকে প্রমোট করেন না।
পাবলিক ডিমান্ড। বলে দিন না।
সে
এই মাদার চোদের নাইকে কি সম্মান, আরে মাদার চোদের কি নাই কি সম্মান, এটা কি নাকি পাবলিকের ডিমান্ড। ওরে খেপা চোদা, দুনিয়ায় দেখেছি অনেক খারাপ, আর এই দুনিয়ায় অনেক দেখেছি খারাপ, কিন্তু তোর মতন পাইনি কোথাও। চুত মারানি কোথাকার, কোথ থেকে এসে পেশে একটা একটা ধরে, এমনকি লোকাল হিরো বাদ দেয় না ভাই, লোকাল হিরো কেউ বাদ দেয় না। আমি ভাবছি লোকাল হিরো ধৈর্য কোলাচ্ছে কিভাবে, আমি থাকলে তো ফাট্টার মতো বাঁশ দিতাম মাদার চোদের।
একটা মানুষই তো চাইছিলাম, পুরো দুনিয়া তো আর চাই নাই। আমি যারে চাইছিলাম তারেও আমি পাই নাই।
ও মানে কি কেউ রে পায় নাই মানে প্রিন্স মামুন, তারপরে এই হালাকের নাম কি জানি না, কিন্তু এগুলো কে, এগুলো কি ওর আব্বা? আমি বুঝতে পারছি না এখন আবার লোকাল হিরোর দিকে নজর দিচ্ছে কেন? আরে তুই তো নিজের ছেলেকেও বাদ দিবি না টর অফ করার সময়। আমি নির্ঘাত ভাই, তোর ছেলেগুলি থাকলে তুই নিজের টর অফ করতি মাদার চোদ। হ্যাঁ, আমি গালি দিলেও গালি আমার হজরতে মুখ নষ্ট হবে ভাই, এটা গালি দেওয়ার থেকে না দেওয়াই ভালো। তো আজকের মতন ভিডিও এই জায়গায়, টাটা।